খেলেছে দাদা ভাইরা খেলেছে দু হাজার আবার আপনারা খেলবেন ভাবনার মানুষ খেলবে আর এই দিকে আমার হাতে ওয়ার্ল্ড কাপ তুলে দিচ্ছে কিন্তু তাও মাথা পেতে নেব আপনারা সেই সুযোগ দিয়েছেন আপনাদের সকলকে বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা অনেক ভালোবাসা আমার মায়েরা সব এখানে বসে আছে ভাবিরা বসে আছে সবাই ভালো তো শরীর ভালো মন ভালো সব ভালো কথা আজকে বলবো কারণ সরকার কি বলবে সেটা শুন্য এবং সরকার দা যের একটা পথনির্দেশিকা দিয়ে দেবেন দু হাজার ছাব্বিশে সেই পথ সামনে রেখে করতে হবে আপনারা আমাকে পার্লামেন্টে পাঠিয়েছেন আজীবন আপনাদের কাছে কৃতজ্ঞ এবং পার্লামেন্টেও চেষ্টা করছি যাতে পশ্চিমবঙ্গের মানুষের আওয়াজ ভাঙড়ের মানুষের আওয়াজ তুলে ধরতে পারে আর ভয়টা এমনি আমি বিশেষ কাউকে পাই না কারণ দলটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় তাই তো তৃণমূলের ঝান্ডা তৃণমূল আরো যত দিন যাবে মাটি মানুষের আশীর্বাদ মমতাদের উপর আরো সেটা প্রকট হবে প্রখর হবে তার কারণ একটাই যে বাইরে থেকে যারা আসে ইলেকশনের সময় এবং ইলেকশনের সময় এসে আপনাদের সাথে খুব সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কথা বলে বলে আমরা সরকার এলে তিন হাজার টাকা করে মা বাড়া দেব বলে আমরা সরকার এলে গ্যাসের দাম হাজার টাকা থেকে পাঁচশো টাকা হয়ে যাবে সেই পার্টিটার নাম হচ্ছে বিজেপি অর্থাৎ ভারতীয় জুমলা পার্টি ভারতীয় জনতা পার্টি নয় বিজেপির নাম কি বি ভারতীয় যে জুমলা জুমলা মানে ঢকবাজি ভারতীয় জুমলা পার্টি হচ্ছে বিজেপি এই বিজেপি কে এই নরেন্দ্র মোদীকে এই অমিত শাহকে দুই হাজার ছাব্বিশে মাঘরে মাটি থেকে একটা ভোট নয় কতদিন হবে হবে তো এটা বুঝিয়ে দিতে হবে যে রশনি চাঁদ সে হতি হে সিতারো সে নেই রোশনি চাঁদ সে হতি হে সিতারো সে নেই মহব্মত সে দিদি সে হতি হেয়া মোদি সে হই এটা বুঝতে হবে আসি আপনাদের সকলকে যে লড়াই মমতাদি লড়বে আমাদের জায়গা থেকে আমরা লড়বো বাহরুল ভাই শাহজাহান ভাই আহসান ভাই মমিনুল ভাই মহসিন ভাই খয়রুল ভাই সহ আরো যারা যারা রয়েছে সোনালি দি থেকে শুরু করে মঞ্চে যারা যারা রিন্টু কাশিফুল সকলে লড়বে মমতাদির জায়গায় মমতাদি লড়বে অভিষেক জায়গায় অভিষেক দা লড়বে এই মঞ্চে যারা আছে তাদের জায়গা থেকে লড়বে কিন্তু আমাদের সব থেকে বড় ক্ষমতা মমতার ক্ষমতা কারা মমতার ক্ষমতা হচ্ছে ঠিক বলেছে আমরা একদম ঠিক কথা জয়ালু মমতার ক্ষমতা হচ্ছে তৃণমূল কংগ্রেসের কর্মীরা আমি এখানে দাঁড়িয়ে আছি কালকে নেতা হয়ে এখানে গড়ি দেব। কেউ দেখতে আসবে না যতদিন কর্মীরা থাকবে যতদিন মা বোনেরা সঙ্গে থাকবে ততদিন মমতা বন্দ্যোপাধ্যায়কে কেউ কালীমালুপ্ত করতে পারবে না এটাই আমাদের দায়বদ্ধতা এবং এটাই আমাদের প্রতিজ্ঞা এবার আপনাদেরকে একটা কথা বলি যে নিজেদের মধ্যে মায়ের শত্রু তো ঠিক আছে ঘরের শত্রু আগে চিহ্নিত করতে হবে যারা সকালবেলা তৃণমূলের পাঞ্জাবি আর নিচে বিজেপির পাজামা পরে ঘুরে বেড়ায় যারা সিপিএম এর স্যান্ডোগিনজি আর আইএসএফ এর লুঙ্গি পরে ঘুরে বেড়ায় তাদেরকে চিহ্নিতকরণ করতে হবে বলে দুষ্ট গরুচ্ছে শূন্য গোয়াল ভালো তাই তো আমার দুষ্ট গরু চাই না এর থেকে আমার শূন্য গোয়াল ভালো আমার একশোটা গদ্দার চাই না দশটা যদি আমার নিজের লয়াল চ্যালেঞ্জ হয় মূল কংগ্রেস বুঝে নেবে কোনো অসুবিধা নেই তাদের তারাই আমাদের মেসি তারাই আমাদের মারাদোনা তারাই আমাদের রোনাল্ডো বাইরে থেকে আমাদের কাউকে দরকার নেই দশটা মাতকার ছেলে দশটা কর্মী যাদের মধ্যে নিষ্ঠা আছে মমতাদির জন্য ভালোবাসা আছে দলের প্রতি দায়বদ্ধতা আছে তাদেরকে নিয়ে তৃণমূল কংগ্রেস ভালো তৃণমূল কংগ্রেস সরকার লড়বে কাজে আপনাদের সকলকে বলবো বিবেচনা করুন নিজেদের আশেপাশে তাকান এবং নিজেদের মধ্যে যদি কোনো গদ্দা লুকিয়ে থাকে তাদেরকে চিহ্নিত করার কিন্তু এটাই সময় কারণ ইলেকশন আর তিন মাস বাকি তিন মাসের মধ্যে পশ্চিমবঙ্গে একটি বৃহত্তর রাজনৈতিক পটচিত্র আমরা দেখতে পাবো আবার আপনারা জানেন যত ইলেকশন এগিয়ে আসবে কেন্দ্রীয় সংস্থা আজকে এই নেতার বাড়ি কালকে ওই নেতার বাড়ি আমি নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কিছু বললে কালকে আমার বাড়ি আমি তাই বলি যে আপনাদের আছে কোটি কোটি টাকা কারিকারি ক্ষমতা যে বিজেপির আছে কোটি কোটি টাকা কারিকারি ক্ষমতা আর তৃণমূলের আছে বাংলার আছে একটাই হাওয়াই চটি সদাসাড়ি মমতা ছাড়া আর কিছু নেই তোমার মুখের দিকে তাকিয়ে আমরা লড়াই চালিয়ে নিয়ে যাব তোমাদের অনেক কিছু থাকতে পারে আমাদের একটা দিদি আছে যে দিদি এই বয়সে আপনারা দেখছেন উত্তরবঙ্গতে সব ফটো সেশন করতে যাচ্ছে উত্তরবঙ্গে সব ফটো সেশন করতে যাচ্ছে সারা বছর মানুষের সঙ্গে কোনো যোগাযোগ নেই সারা বছর নরেন্দ্র মোদি মন কি বাদ করছে কাম কি বাদ কিছু হচ্ছে না ওনাকে বললে আপনি কি করছেন বলছেন মন কি বাদ করছে মনের কথা বলছে আর অল্পর কথা দিয়ে আমাদের কি হবে আমাদের কাজের কথা দিয়ে দরকার বাংলাকে কেন বঞ্চিত রেখেছেন তার হিসেব দিতে হবে 100 দিনের কাজের টাকা কেন বন্ধ রেখেছেন সেটার হিসাব দিতে হবে আবশ্যক টাকার টাকা কেন বন্ধ রেখেছেন সেটার হিসাব দিতে হবে আমার ছোট ছোট ভাই বোনেরা আজকে মিটতে মিলে একটা করে দীপ্বে তো খিচুড়ির সঙ্গে সেটা বন্ধ করে দিয়েছেন কেন করেছেন সেটা হিসাব দিতে হবে বাংলা মা বোনরা মাথার পর ছাদ পেলে খুব গস্তু দব বল পরে কলিং এর ঘন্টা শুনে ছুটতে গিয়ে দরজা খুলি কলিং এর ঘন্টা শুনে ছুটতে গিয়ে দরজা খুলি বিপর্যয় এসে গেছে বিজেপির দেখা নাই তোমার দেখা অসুবিধা নেই এইসব রাজনীতি চলবে না আমার দেখো মা আমি তোমার একটা কথা বলি একটা সময় ছিল সব মা বোনেরা আমার তারা নিজেদের বড়দের কাছে গিয়ে বলতো অগো একশো টাকা দেবে একটুখানি ফুচকা খাবো দর দিল দিল না মুখ জামটা দিল কি বললা আমার কাছে নেই এখানে যাও নিজের বাপের বাড়ি যাও এইসব বলতো আমি বলতো অগো দুশোটা টাকা দেবে একটা শাড়ি কিনবো বর দিল দিল না আজকে মুড ভালো দিলো কালকে মুড ভালো না দিলো না না দিতে পারবো না যাও ওদিন চলে গেছে মমতা দি লক্ষ্মীর ভান্ডার এনে দিয়েছে এখন হাজার হয়ে গেছে বারোশো হয়ে গেছে এখন আমার দাদারা গিয়ে বৌদিদেরকে বলে ও গো একশোটা টাকা দেবে লক্ষ্মীর ভান্ডারটা তো ঢুকেছে একটুখানি গাড়ির তেল ভরবো বলে কি না এই শক্তি এই ক্ষমতাকে দিয়েছে মমতা তো দিয়েছে কাজে বড় বড় বাতেলা যারা মারে নিজের বাড়িতে বসে চার বছর যিনি আপনাদের বিধায়ক থেকেছেন তিনি যে বড় বড় কথা বলেছেন কি ঠিক যাচ্ছে তো ভালো লাগছে তো খেলা হবে তো খেলা তো হবে একটা সিট আছে আইএসএফ এর একদম সিপিএম এর ওরা দোষর তো সিপিএম এর শূন্য ওদেরকে শূন্য করে দিতে হবে একদম দশর একদম ঠিক মতে করে দিতে হবে মমতা বন্দ্যোপাধ্যায় এমন একজন নেত্রী

তখন আমরা আমাদের কাজের ফিরিস্তি নিয়ে যাব মিথ্যে কথা নিয়ে যাব না কাজের ফিরিস্তি শকাত মোল্লা এখানে অবজারভার থেকে ভাঙড়ের জন্য যা কাজ করেছেন একবারের প্রথমবারের এমপি এক বছরের মধ্যে দাদা যেরকম ভাবে পরিকল্পনা করেছে যেভাবে এমপি ল্যাডের টাকা দিয়ে ভাঙড়ে আলো করা হয়েছে যেভাবে ব্রিজ স্যাংশন হচ্ছে যেভাবে রাস্তা স্যাংশন হচ্ছে এগুলো আপনাদের বিধায়কের কাজ এটা নশাদ সিদ্দিকির কাজ উনি করেননি উনি করেননি কে করেছে শকত মোল্লা করেছে কে করেছে মমতা ব্যানার্জি করেছে কে করেছে অভিষেক ব্যানার্জি করেছে কে করেছে আপনারা যাকে সাংসদ বানিয়ে দিল্লিতে পাঠিয়েছেন তার সাংসদ তহবিলের টাকা থেকে কাজ হয়েছে কাজে জবাব তোমায় দিতেই হবে নইলে গদি ছাড়তে হবে আমরা মানুষের বাড়ি বাড়ি যাব মাথা নত করে যাব এবং মাথা উঁচু করে তৃণমূলের ঝান্ডা বহন করব আর গিয়ে বলবো खूब बेशी किछु बोला नहीं वोट भी कम रा कोड़ बोला 2026 में वोट भी कम रा कोड़ बोला अमरा ये शुद्ध बोल बो कि तू वोट दे तो शुक्र है तेरा कि तू वोट दे तो शुक्र है तेरा ना दे तो कोई मलाल नहीं कि तू वोट दे तो शुक्र है तेरा ना दे तो कोई मलाल नहीं बंगाल के फैसले कमाल है इन फैसलों पर कोई सवाल नहीं কোনো কথা হবে না এই লড়াই করতে হবে দেখুন এত আওয়াজ কেন বেরোয় জানেন কারণ আপনারা বহু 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 সংখ্যক ভোটে আমাকে জিতিয়ে দিল্লিতে পাঠিয়েছে আজকে আপনারা যদি আমার পাশে না থাকতেন মা এই বিজেপি শাসিত রাজ্য এরা বলে যে মা বোনদের কাজ হচ্ছে রান্নাঘরে বসে রান্না করা একটার পর একটা বাচ্চা করা এবং বাড়িতে সারা জীবন পাপসের মতো থেকে জীবনটাকে শেষ করে দেওয়া পশ্চিমবঙ্গের মাটি সেই মাটি না মা দুর্গার মাটি মা কালীর মাটি সৃষ্টি স্থিতি বিনাশান শক্তি ভূতে সনাতনী গুণাশ্রয় গুণময় নারায়ণী নমস্তি তাই তো মা দুর্গার মাটিতে অসুরের বধ সামাজিক অসুরের বধ রাজনৈতিক অসুরের বধ যারা বাংলাকে নষ্ট করতে চাইছে ধর্মের নামে যারা ভেদাভেদ সৃষ্টি করতে চাইছে সেই সব অসুরের বধ শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় করবে সেটা আপনারা করবেন তাই আজকে এই মঞ্চ থেকে আপনারা কথা দিক যে দু সালে বিধানসভা নির্বাচন মসাদ সিদ্দিকি তো হারবেই আইএসএফ তো হারবেই মমতা বন্দ্যোপাধ্যায় আপকি বার ঢাইশো পার

আমার মুসলমান ভাই বোনদেরকে টার্গেট করছে তারা নিজেরা নিজেদের মুখে বলে মুসলমান মুক্ত ভারত কাজে এদের প্রতারণায় পা দেবেন না নিজের ভোটার অধিকার নিজেকে বুঝে নিতে হবে আমি আশা করব যারা বিএলএর রয়েছেন তারা কোন দলের হয়ে কাজ করবেন না তারা মানুষের অধিকারের জন্য কাজ করবেন এবং যদি অনৈতিকভাবে একজনও ঠিক ভোটার জেনুইন ভোটার লয়াল ভোটারের নাম বাদ যায় তাহলে বৃহত্তর আন্দোলনের পথে তৃণমূল কংগ্রেস হাঁটবে এবং আপনারা আমাদের সঙ্গে থাকবেন থাকবেন তো নিজের ভোটার অধিকার নিজেদের বুঝতে হবে আজকে তৃণমূলের ভোটারদেরকে বেছে বেছে বাদ দেব মুসলমান ভোটারদেরকে বেছে বেছে বাদ দেব বিজেপি যারা ভোট দেয় তাদের ভোটগুলো সিকিউর করব এই ভোট ছুরি চলবে না কাজে আমাদেরকে সঙ্গবদ্ধ ভাবে একটি আন্দোলন গড়ে তুলতে হবে আমি আর বেশি কিছু বলছিলাম না সকারদা বলবেন আমরা শুনবো

মায়া গেছি আপনাদের সঙ্গে শিখাই থাকবেন জয় বাংলা জয় বাংলা জয় বাংলা অনেক ধন্যবাদ সকাল থেকে অনেক ধন্যবাদ বড় প্রোগ্রাম থ্যাংক ইউ দাদা নমস্কার ওয়েলকাম আচ্ছা ধন্যবাদ আচ্ছা যারা উঠছেন আমি তাদেরকে অনুরোধ করছি আমাদের মাননীয় মন্ত্রী দিলীপ মন্ডল তিনি এসে উপস্থিত হয়েছেন এবং এই এর পর আপনারা জানেন বোম্বে এবং কলকাতার বিখ্যাত শিল্পীরা আছে তারাও এখানে গান গাইবেন আমি সকলের কাছে অনুরোধ করব আপনারা বসে থাকবেন আমি প্রথমেই বলেছি আপনাদের যে আমাদের লড়াইটা দ্বিতীয় ধর্মযুদ্ধ আজকে ভাওরকে ভাওরের মাটিকে যেভাবে কলসিত করার চেষ্টা হচ্ছে যেভাবে ভ্রমণের সংখ্যালঘু মানুষের আবেগ নিয়ে মিনি খেলা হচ্ছে যেভাবে আজকের ইসলামকে বিপদে পরিচালিত করার জন্য দু একজন ধর্মের কালোবাজারি আজকের এই ভ্রমণের মাঠে নেমে পড়েছে আমাদের লড়াইটা তাদের বিরুদ্ধে আমি তাই সকল তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থককে অনুরোধ করব যে আপনারা উঠবেন না আপনারা বসুন এখন আমরা আমাদের মাননীয় মন্ত্রী দিলীপ মন্ডলকে বরণ করে নেওয়ার জন্য আমি খয়রুল মমিন ভাই এবং মাসিন ভাই সামিন আমি বলবো যে আমাদের মাননীয় মন্ত্রীকে বরণ করে নেওয়ার জন্য সবাই মিলে একটু করতালি দিয়ে অভিনন্দন জানান আমাদের অতিথি যারা আছে তাদের জন্য ওয়েলকাম করতে হয় এদিকে একটু করতালি আচ্ছা সঙ্গে সঙ্গে আমাদের মাননীয় মন্ত্রী দিলীপ দা এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন সবাই একটু ধীরে স্থির বসুন উনি সংক্ষেপে বক্তব্য রাখবেন নকরে ভাইয়ের কাছে আমরা বুঝতে পারছি সংক্ষেপে বক্তব্য রাখবেন বন্ধুর আজকে হাতিশালার এই শালার এই সভাটা বিজয় সমে আমারটি মানুষের সরকারের যিনি মুখ্যমন্ত্রী সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমরাদের যিনি স্বয়ংই শোনা কর্তৃপক্ষ আমাদেরকে माननीय सांसद সর্বজ্যোতি মণ্ডলের যে সময় 64 নম্বর নম্বর থেকে ফোন করে কি জানি বারবার

একটা আজকের এই সভার তিনি সঞ্চালক আমার অত্যন্ত প্রিয় ক্যারিং পূর্বে বিধায়ক ভাঙড়ের পর্যবেক্ষক সাদগাছিয়া বিধানসভার পর্যবেক্ষক শ্রিয়াজন সংক্রান্ত মোল্লা আমাদের মধ্যে উপস্থিত এই লোকসভা লোকসভাকে লোকসভাকে মেয়ে যিনি সাংসদ মাননীয় ঘোষ আমাদের মধ্যে উপস্থিত আমাদের বয়োজ্যেষ্ঠ ডায়গন্ড হারবার যাদবপুর জেলা আইনজীবী সভাপতি সম্মানীয় শক্তিপদ মণ্ডল সহ আরও অনেক নেতৃত্ব আছে এখানে ছখানে নেতৃত্ব রয়েছে সবাইকেই নাম বলতে গেলে অনেকেই অধৈর্য হয়ে যাবে সবাই যারা আমার বয়োজ্যেষ্ঠ তাদেরকে আমি প্রণাম জানাই যারা আমার সমবয়সী তাদের ভালোবাসা সিনয়াসী এবং মায়েরা বোনেরা যারা আছেন সবাইকেই বিজয়ের শুভেচ্ছা অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি আমরা বিজয়টা করি কেন যে আমরা যখন বিসর্জন দিই মাকে তখন আমরা যেন মনে হয় যে এক বছর আগে আমাদের পরে আমাদের মা এলেন আত্মীয় হিসেবে আর এখনই পাঁচ দিন না যেতে যেতে চলে যাচ্ছে এই যে আমাদের মধ্যে একটা অসহায় ভোগ একটা নিরাশা আর সেই জায়গা থেকে আমাদের এই বাংলা সংস্কৃতি বাংলা ঐতিহ্য পালন করা যে আমরা এই যে উৎসব শারদীয় বিদ্যাপুরে এটা আমাদের সকলের উৎসব হয়ে আর সেই জায়গা থেকে আমাদের সংস্কৃতি আমাদের ঐক্য ভাতৃত্ববোধ সম এবং সম্প্রদায়িক সম্প্রীতির মধ্য দিয়ে আমরা এক হওয়ার মধ্য দিয়ে আমাদের মধ্যে সমন্বয় সম্ভবদ্ধতা ঐক্য এবং একতা তৈরি হয় আর সেই একতাটাই হলো শক্তি যে শক্তি নিয়েই আমরা অশুভ শক্তির বিরুদ্ধে লড়াই করতে আমরা সেই কথাটাই বলে থাকি কৈলাসে ভোলা থাকে এক মায়ের মদন ছাড়ি মায়ের হবে বিসর্জন নবমী ছেড়ে গেছে অষ্টমী পড়েছে মায়ের বিসর্জন আর সেই জায়গা থেকেই আবার আমাদের লড়াইটা শুরু হয়ে লড়াইটা কিন্তু এখন বাংলার বাংলা বিরোধী তারা সেই তাদের আর যারা আমাদের মধ্যে বিভাগের তৈরি করার একটা চক্রান্ত করছে আমাদের মধ্যে একটা বিভেদ তৈরি করার পূর্ণ ষড়যন্ত্র করছে তাদের বিরুদ্ধে আমাদেরকে লড়াই অনেক জায়গায় অনেক স্বীকার করেছে অনেক নেতৃত্ব কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সেনা যিনি অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি মতামত করেননি তাই আমাদেরকে বিভিন্নভাবে তারা অর্থনৈতিক দিক দিয়ে একদিকে অবরোধ করছে ঘরের টাকা দিচ্ছে না রাস্তার টাকা দিচ্ছে না বিভিন্ন এডুকেশনের টাকা দিচ্ছে না মিড মিলের টাকা দিচ্ছে না একশো দিনের টাকা দিচ্ছে না বিভিন্ন ক্ষেত্রে প্রতিবন্ধকতা ওরা তিনটে জানে একটা টাকা দিয়ে ভোট করে সিবিআই ইনকাম ট্যাক্স দিয়ে মানুষকে ভয় দেখাও আর চতুর্থ ভোটার লিস্ট থেকে বাদ দিয়ে যাতে আমাদের এই ভোটার থেকে বাদ হয়ে গিয়ে জাতির সংখ্যা কমে যায় বিশেষ করে তার কাজের নেতা আমাদের সাংসদ সায়নী ঘোষ যেটা বললেন আমি আগে যে মুসলিম সম্প্রদায়ের মুসলিমরা তাদের ভোট দেয় না তাদেরকে পছন্দ করেন আমরাও পছন্দ করি এই জায়গা থেকে তারা হচ্ছে আমাদের এই জায়গা থেকে তাদেরকে সবাইকে হটাতে হবে ফেসবুকে দেখছিলাম সুপ্রিম কোর্টের একজন বিচারপতি তিনি বলছেন যে আমাদের